শুভ সকাল বন্ধুরা, আমার নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। ঝলমলে আকাশ নিয়ে চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে উল্টো রথ, তাই তাড়াতাড়ি সকালের কাজবাজ সেরে দুপুরে আমি জায়গা মতো চলে যাব রথ আনতে। তো ওখান থেকে রথ বেরিয়ে আমার বাড়িতে আসবে, তাই কিছু ছোট্ট আয়োজন করব। তো আপনারা সঙ্গে থাকুন।
স্নান টান সেরে একবারে আমি চলে এসেছি। এখন তিনটে বেজে গেছে। মেয়ে স্কুল থেকে ফেরার সময় আজকে ওর টোটো দাদু আসেনি, তো মেয়েকে ওর বাবাই দিয়ে এসেছে, নিয়ে আনতেও গেছে। তো ও আসলে এখন খাওয়া দাওয়া করব। আজকে যেহেতু উল্টো রথ, সেহেতু আমরা বড় বৌদির বাড়ি থেকেই, মানে ওটাই মাসির বাড়ি আজকে, তাই ওখান থেকেই রথ বের হবে। তো বন্ধুরা রেডি হয়ে গেছি শাড়ি টাড়ি পরে। এখন আমি যেখানে রথ আছে ওই বাড়িতেই যাব। তো ওখানে চলুন নিয়ে সব দেখাই। আর আমি কিছু ফল আর লাড্ডু আমি নিয়ে নিয়েছি সবাইকে বিতরণ করবার জন্য। কিছু লটকা আছে, তো পরে বেরোই। ওখানে গিয়ে আবার দেখি কি কি সারতে হবে, সেরে ঠেরে তারপরে একবারে রথ নিয়ে বেরোবো।
চলে এসেছি বড় বৌদির বাড়িতে, যেখানে আমার রথ রয়েছে। তো রথটি সুন্দর মালা দিয়ে সাজিয়ে রেখেছে বৌদি। আর জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রাকে পুজো টুজো দিয়ে ভোগ দিয়ে রাখা রয়েছে। তো এখন এখান থেকেই আমরা বেরোবো। দেখুন গোপুসোনাগুলো কত সুন্দর না, আর সুন্দর করে সাজিয়ে রেখেছে, মানে ভালো লাগছে। তো সবাই মিলে এখন ফল আর যার যেরকম সামর্থ্য দক্ষিণা দিয়ে রথকে রথে ঠাকুরকে নমস্কার করছে। তো এখন মোটামুটি ঘরে প্রচুর ভিড় রয়ে গেছে, সবাই চলে এসেছে।
এটা আমাদের বাড়িতে দিয়ে দেবা সবাইকে যাওয়ার সময়।
আর বাইরে অসম্ভব বৃষ্টি হচ্ছে, তো তার জন্য একটু দেরি হয়ে যাচ্ছে রথ বের করতে। তো দেখতেই পাচ্ছেন অনেক লোক।
বেরাবো এখন, ফ্যান দিলে সবাই একটু ই হয়ে যাবে। ই হি না না, এদিক দিয়েই চলো, সামনের দিক দিয়েই চলো।
দেখুন রথের মধ্যে মানে রথ রাস্তা নিয়ে বেরিয়ে গেছি, তারপরে আবার বৃষ্টি নেমেছে। তো সবার হাতে মোটামুটি যেটুকু ছাতা ছিল, তো বাচ্চারা ছাতা নিয়েছে, বড়রাও একটু ছাতা নিয়ে বেরোচ্ছে। তো যাই হোক, আমরা এখন একটু মন্দিরে চলে আসলাম।
ওপরে ধরো না, নিচে ধরো। আসো।
তো চলে এসেছি রাধা কৃষ্ণের মন্দিরে। এর আগেও এই মন্দির আমি ভিডিওতে দেখিয়েছি। তো এখন যেহেতু মোটামুটি সন্ধেই হয়ে এসছে, তো মন্দিরের গেট খুলে সন্ধ্যার জন্য রেডি হচ্ছিল রমাদি।
দাও।
আর এই দেখুন আমার মেয়ে বাচ্চাগুলো দেখুন, কোনো ভয় ডর কিচ্ছু নেই। তো এদিকে রথে রথকে আর ভেতরে ঢোকালাম না, আমরা বাইরে রথ দাঁড় করিয়ে একটু ওনারা নিজেরাই ধূপকাঠি দিয়ে আরতি করে একটু ফল টল দিয়ে দিল। সবাই মন্দিরে নমস্কার করলাম আমরা।
সবাই
আমরা এখন বাড়িতে চলে এসেছি, রথ বাড়িতে ঢোকাবো। তো যাই হোক, সবাই মিলে বাড়িতে এসে এখন রথটাকে ঘরে ঢুকিয়ে দেবো। দেখুন পাড়ায় সবাই রয়েছে আমাদের। বৃষ্টি হচ্ছে, সমানে বৃষ্টি পড়েই চলেছে। তা আমরা আমি একটু ঠাকুরকে পুজো দেওয়ার জন্য সব আয়োজন করে রেখেছি ঘরেই। এখন রথ ঢুকিয়ে দিয়ে তারপরে আমরা একটু ধূপবাতি ফুল টুল দিয়ে ঠিয়ে পরে সবাইকে প্রসাদ বিতরণ করব। রথে গোপুসোনা ঘুরে আসার পরে আমি আলাদা করে জায়গা করে রেখেছিলাম, যেখানে তিনজন গোপুসোনাকে বসিয়ে আমি আরতি করব। আর ওদিকে রথের মধ্যেই জগন্নাথ, বলরাম, সুভদ্রা থাকবেন, ওনাদেরও আমি আরতি করে একটু পুজো ধূপ ফুল দেব।
গোপাল আমার বাড়ির থেকে বৌদির বড় বৌদির বাড়ি যাচ্ছে। তো বন্ধুরা, রাত অনেকটা হয়ে গেছে, খাওয়া দাওয়ার সময় চলে এসেছে। তো আমাদের শুধু পকর খাওয়া হয়ে গেছে, আর ওর দিদি আমরা সকলেই বাকি আছে, আর মার খাওয়া হয়ে গেছে। মার শরীরটা যে খুবই খারাপ। তো আজকে আমরা সবাই একটুখানি ক্লান্তই, তো ভাবছি খেয়ে দিয়ে তাড়াতাড়ি শুয়ে পড়বো। আর বাবা গুড নাইট বলো তো, তুমি তো বলতে পারো, তুমি বলো গুড নাইট। ও আর মানে এখন বিছানায় শোয়ার জন্য পাগল হয়ে গেছে। ও অ্যাকচুয়ালি কেন বলুন তো, এই দেখুন, এই কারণে ও আমার কোল থেকে নেমে যাচ্ছে। ওর দিদি শুয়ে আছে, তো ও গিয়ে পাশে শুয়ে পড়লো। তো খাওয়া হয়ে গেছে। দিদি পা সরা, হাঁটুটা সরা, হ্যাঁ, নাহলে ভাইয়ের গায়ে লাগে। তো ভাইয়ের তো খাওয়া হয়ে গেছে, ওই জন্য বিছানা খুঁজছে। বাবা সবাই টাটা করো আজকে। বাবা টাটা করো তো, এদিকে তাকাও, এদিকে তাকাও। এ পকো, হ্যাঁ হ্যাঁ, জিজি নাই। টুবলু গুবলু, টুবলু গুবলু, গুড নাইট বলো তো বাবা, গুড নাইট বলো, গুড নাইট বলো।
Good night.
এই যে দিদি ভাই বলছে গুড নাইট, তুমি বলো তো গুড নাইট, বলো গুড নাইট। এ
ভাই তোমাকে কে মারছে? কাকাই। কে মারছে? কোথায় মারছে? কোথায় মারছে?
পায়ে পায়ে পায়ে, হ্যাঁ হুম, বলো গুড নাইট, টাটা।
গায়ে। গায়ে। কোথায় মারছে?
বলো পকো বাবা, বলো প্যাকো পাগলি।
পাগলা। দাঁড়াও, পাগলা।
দেখলেনি দুটো ছেলে মেয়ে আমাদের এখন বিছানায় শুয়ে পড়েছে। তো আর কথা বাড়ালাম না। যারা ভিডিওটিকে দেখবেন অবশ্যই লাইক কমেন্ট করবেন আর শেয়ার করবেন অবশ্যই। যারা যারা এখনও সাবস্ক্রাইব চ্যানেলটিকে করতে পারেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করছি। Good night, tata, bye bye.